আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশি মুরগি বাজার থেকে কিনে আনলাম। আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না করব। ভিডিওটি দেখুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। মুরগিগুলো কেটে ধুয়ে রাখা হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমেই দুটো তেজপাতা দিলাম, তারপর দারচিনি দিলাম, এলাচি দিলাম ও সামান্য লং দিলাম। এখন আমি কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকাভাবে ভেজে নিচ্ছি। এরপর সামান্য বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। একটু ভালো করে ভুনে নিচ্ছি। এখন আমি আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, এরপর মরিচের গুঁড়া দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু জিরার গুঁড়া দিলাম। এখন মশলাগুলো আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে একটু মশলা কষাতে হবে। মশলা কষানো হয়েছে। এখন আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি। মুরগির সাথে মশলাটা ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মুরগির সাথে মশলাটা ভালো করে কষাতে হবে, জন্য অল্প সময়ের জন্য একটু ঢেকে দিলাম। ভালো করে মুরগিটা কষানো হয়েছে। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। অল্প সময়ের জন্য আলু এবং মুরগি একত্রে আবার একটু কষাতে হবে। পানি আমি আগেই গরম করে রেখেছিলাম, গরম পানি দিয়ে দিচ্ছি। দেশি মুরগির ঝোল রানবো, সেই জন্য একটু বেশি পানি দিলাম, পরে ঝোলটা অনেকটা টেনে যাবে।
সবশেষে গরম মশলার গুঁড়া উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। হয়ে গেল আলু দিয়ে দেশি মুরগির ঝোল রান্না। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।